নয়া ক্যামেরা, নয়া ক্যামেরা দিয়ে ফটো তুলবে হবে। মোর মিয়া ভাই আনি দিছে, ওই পুতলাগুলোর সাথে তুলবে। চুলটা ঠিক আছে তো? হ্যাঁ, হ্যাঁ, এই তো উঠেছে ফটকটা। হ ফু ফু। হ্যাঁ, এটা কেমন ফটক চিনায় পাশনি? ও বেকা হয়ে গেল তে মোর ফটক মুহে চিনা পাও না, কালাটা কাটা গেল কিং করি। এ ভাই, এটা এত এটা এত আমার কেন ফটক তুলে দিই।
আমাকে ডাকছেন?
নয়া ক্যামেরা কিছু বুঝা পাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে দেন, আমি ছবি তুলে দেবো, আপনার অসুবিধা হবে না।
মোর মিয়া ভাই আনি দিছে অম্পুতে। এই নাল বোতামটা টিপে দেবো।
আরে অত বোঝাতে হয় নাকি?
হ্যাঁ, এটা না হলে খাড়াইলে হবে, আরও পিছিয়ে হবে।
আপনি একটু পিছনে যান, আর একটু পিছনে যান।
ও আর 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 কতটা পিছাম,
হ্যাঁ, আরো আরো।
কতটা পিছুবা করছে তা পুতুলাগুলোর বড় জায়গা খাড়া হবা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এইবার
আপনি দাঁড়ান।
কেমন মানুষ ভাই,
হ্যাঁ, একটা ছবি, সুন্দর ছবি হয়েছে আপনার। আর একটু ঘুরতে হবে আপনাকে,
ফটক তুলছে, ঘুরিবা কহছে, মোর পাছা পাকা ফটক তুলবে।
আর একটু। হ্যাঁ,
হ্যাঁ, এটা কেমন কতক্ষণ ধরে খাড়া করতে হবে মকতে? আর পাওলা নাগি গেল, পুতলাগুলার গড় খাড়াইতেছে মক কখন। হয়তো চোর, এটা ক্যামেরা চোর, মোর ক্যামেরা চুরি করে পালা গেছে ভাই। নয়া ক্যামেরাটা কাইলে কিনে নিচে মোর মিয়া ভাই। হাই ভাই, ও মু জাম কুন্তিতে, হো জঙ্গল, চারিপাকা জঙ্গল, কুন্ডে থাকিলিতে ও পালাইল কোন পাখাতে। হ্যাঁ, মুই তো পাগলা হয়ে যাম ভাই। ইস, নয়া ক্যামেরাটা, দামি ক্যামেরা। এই তো এই চোরটা খাড়াই না, হ্যাঁ মোর ক্যামেরা দিয়ে ওয় ফটো তুলেছে। এইবার সেন্দা খাঁচার ভিতর বুঝা পাবো চুরি করার মজাটা কেমন না গেছে তক। হ্যাঁ, এইবার এইবার
কাউ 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 কাউ।
গুতা মাইলে আপনি বুঝা পাবো। এই বেটি চল পুলিশ আছে, এ বেটি চল পুলিশ, এ বেটি চল পুলিশ, এ এটা আইসো, এনা মোর ক্যামেরা চোরটা ধরা পড়ছে, এনা বান্ধি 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 এনে নিব হবে থানাতে।
কি আমাকে বলছেন? ও কোথায়?
আইসেন আইসেন, টক করে আইসেন আইসেন ভাই।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
ও কোনটি গেলতে? আ I I এই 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 পালাছে, এই এই দৌড়াছে।
আপনি ভিতরে আসেন
থানাত শেষমেশ আসিবা হইল মক
এবং পাঁচজনকে আমরা দাঁড়িয়ে রেখেছি, এর মধ্যে কোনটি আপনি চিনে নেন।
নাইন ধরে খাড়া করতেছে চোরগুলা। কোনটা মোর ক্যামেরা চোরতে কিছুই বুঝা পাসনি। এইটা নাকি না? ও নাকি নাকি
ও no, it's all right.
এইটা হওয়া পারে। ও উপরে দেখতে পা গুতা মারলে তো কিছু বোঝা যাচ্ছে নাই।
কই চিনতে পারছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই চার নম্বরটা দেখো তো। না, এ নাই, ও ও হবা পায়, এ তো হবা মন মনটাই কয় যে এইটা হয়।
ধরতে পেরেছেন?
আমাকে এক না এক না যন্ত্র জোগাড় করে দেবো তার জালটা, তাহলে মুই বাইর করতে পারি।
ও আচ্ছা, ঠিক আছে। এবার আপনি আসেন, আপনার পদ্ধতি আপনি ইউজ করতে পারেন।
এইবার মোর আসল মজা মুই বেরকেই ফেলাম।
ও মা, ইস, ও বাবা।
কাউ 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 কাউ।
চোর, হ্যাঁ মোর ক্যামেরা চলে যে কাউ কাউ করছে।